হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Time Vlog বিডির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে অসাধারণ একটি ক্যারাম বোর্ড নিয়ে হাজির হয়েছি আমি আর সেলিম ভাই। তো কথা বলবো সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। রাসেল ভাই ভালো আছেন?
জি ভাই আছে। সেলিম ভাই, সামনে তো অসাধারণ একটা ক্যারাম বোর্ড রাখছেন ভাই, এটা কি জিনিস বলেন তো?
হ্যাঁ ভাই, এটা হলো ভাই এটা এটা একটা স্পেশাল বোর্ড, এটা হলো কাচের ক্যারাম বোর্ড, কাচের।
আচ্ছা, অনেক জকজক করতেছে ভাই।
হ্যাঁ, এটা হলো কাচের ক্যারাম বোর্ড।
আচ্ছা
আপনার এটা গ্লাসটা হলো আপনার টেন মিলি টেম্পার গ্লাস, আর সাইডে হলো বেল কাট, দুই ইঞ্চি মোটা বেল কাট।
আচ্ছা, বেল কাট ভিউয়ার দেখতে পাচ্ছেন।
ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা অনেক মোটা, অনেক হেভি জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আপনি আসলে পাবেন না, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। আর যার কাছে বিক্রি হয়ে গেছে তাকে আমি তার নাম বলবো, কিন্তু বলার আগে একটু দেখেন আপনার জিনিসটা দেখে দেখতে দেখাচ্ছি, অনেক ভালো বোর্ড
আচ্ছা, সাউন্ড অনেক ভাই। আচ্ছা, অসাধারণ একটা।
ভাই, এটা বিক্রি হয়ে গেছে। কিন্তু আমি বলি আপনাদেরকে, এই বোর্ডটা কিনেছেন হলো সূর্য ইসলাম ভাই,
আচ্ছা,
টাঙ্গাইল কালিহাটি হামিদপুর সদাগর পাড়া।
আচ্ছা,
আপনারা ওই এলাকার কেউ যদি থাকেন এটা জানবেন, এটা তার সাথে আলাপ করবেন, সেখানে ওইখানে যেয়ে খেলতে পারবেন, এই বুটটি দেখতে পারবেন। এই বুটটি উনি কিনে ফেলছে, আমরা আজকে ডেলিভারি দিয়ে দেবো। ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে একটু দেখালাম, বা আপনারা জানা দরকার তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই বুটটি অর্ডার করলে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার দিতে অর্ডার করতে হবে। আর এই বুটটার দাম রাখছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা
এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা এটা অর্ডার দিলে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার দিবেন।
ডেলিভারি চার্জ পড়বে এক হাজার।
হ্যাঁ, ডেলিভারি চার্জ এক হাজার টাকা, এই এক হাজার টাকা আগে দিতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আসলে বুটটা চলে যাচ্ছে সূর্য ইসলাম ভাইয়ের কাছে। সূর্য ইসলাম ভাই আসলে বলেছিল যে ভাই আমাকে বুটটা একটু দেখান, তো ভাইকে ভিডিও করে দেখাচ্ছি। তো ভাইয়ের এলাকা হচ্ছে টাঙ্গাইল, আপনার কালিহাটি থানা, আপনার হামিদপুর সওদাগর পাড়া। তো ভাইয়ের এলাকার যারা আশেপাশে আছেন তারা বাইরে বুটটিতে খেলবেন।
সদাগরপাড়া।
অত্যন্ত সুন্দর গ্লাসের বুট। তো ভাইয়ের জন্য ভিডিও করা, ভাইয়ের জন্য শুভকামনা রইলো। ভাই যেহেতু ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছেন, ভাইয়ের এলাকায় যাবেন, এই সুন্দর বুটটাতে খেলবেন। আর যারা আশেপাশের ব্যবসায়ী বাইরে আছেন তারা আমাদের কাছে নিতে পারবেন, এক হাজার টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আরেকটা কথা বলে দিই, এই বুটটা আপনার কেনার ক্ষেত্রে সময় দিতে হবে আট থেকে দশ দিন, কারণ এই বুটটা সচরাচর আমরা বিক্রি করি না, এটা অর্ডার ছাড়া বিক্রি করি না। তো সচরাচর দশ দিন সময় দিবেন, দশ দিন সময় দিয়ে বুটটা অর্ডার করবেন। অসাধারণ একটি বুট, যারাই নিতে চান আমাদের সব লোকেশন হচ্ছে, সেলিম ভাই আমাদের সব লোকেশন একটু বলে দেন।
আমাদের ভিউয়ার্স, আমাদের সব লোকেশনটা হলো ঢাকার গুলিস্তানের পাশেই মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, ওই মার্কেটে আমাদের দোকান। আমাদের দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো রিগাল স্পোর্টস।
আচ্ছা, তো ভাইয়ের জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ বুটটা আজকে চলে যাচ্ছে। যা আবারও বলছি, যারা বাইরের আশেপাশে আছেন অবশ্যই গিয়ে খেলবেন, বুটটা অত্যন্ত সুন্দর। আর গ্লাসের বুটে ভাই খেলার একটা আলাদা মজা আছে, খেলবেন। তো ভাইয়ের সবার জন্য শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।